আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে প্রত্যেক মাসে ভালো একটা পরিমাণ কমিশন ইনকাম করতে পারবেন, অর্থাৎ কিভাবে নিজে নিজে ট্রানজেকশন করবেন, করে কিন্তু আপনারা চাইলে প্রত্যেক মাসে ভালো কমিশন আর্ন করতে পারবেন। তো অনেকেই আপনারা আছেন যারা মুভক্যাশ এজেন্ট ব্যবহার করেন, কাস্টমার নাই, আর দীর্ঘ এই ধরনের সমস্যা ফেস করেন এবং কাস্টমার আসে না, সেইভাবে কাস্টমার আপনারা পান না। তো তখন দেখা যায় যে একটা এজেন্ট কিন্তু কাস্টমার না পেলে কিন্তু হতাশ হয়ে যায় এবং কিন্তু নিজে নিজে কিন্তু খেলাধুলা করার চেষ্টা করে এবং এভাবে খেলতে গিয়ে কিন্তু তারা একটা বাস খায়। তো তখন কিন্তু সেই এজেন্টটা মানে এজেন্ট পরিচালনা করে না, বিভিন্নভাবে সে কিন্তু টাকা পয়সা ধরা খায়। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইউজার ছাড়াই আপনি নিজে নিজে সেফভাবে ট্রানজেকশন করে ভালো একটা কমিশন আর্নিং করতে পারবেন, সেইটাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে মোরাল ইসলাম, এটা আমার একজন এজেন্ট। তো উনি ডিপোজিট দিছে এই মাসে হচ্ছে যে ডিপোজিট 24,18,484 টাকা এবং পে আউট করছে 21,36,400 টাকা। সে দেখেন কমিশনে কিন্তু একুরেট কমিশন একদম পাইছে 1,63,653 টাকা। তো আপনারা কিভাবে এই ভালো পরিমাণ একটা অর্থ আপনারা ইনকাম করতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়া, তো ভিডিওতে দেখাবো। প্রথমত আপনাকে বিভিন্ন ডিভাইস লাগবে, কমসে কম 3টা ডিভাইস থেকে 4টা ডিভাইস লাগবে এবং যেই অ্যাকাউন্টগুলো আপনারা খুলবেন সেই অ্যাকাউন্টগুলো বিভিন্ন অ্যাকাউন্ট ফোনে লগ ইন করবেন এবং অবশ্যই সেই অ্যাকাউন্টগুলো রিয়াল এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন। তো ভেরিফাইড করার পর আপনারা ওই অ্যাকাউন্টগুলো দিয়ে প্রথমে একটা অ্যাকাউন্টে যদি আপনি 5,000 টাকা ডিপোজিট দেন, অন্য আর একটা অ্যাকাউন্টে 4,000 দিবেন, ফির পরে আবার 1,000 দিলে ওটাতে 5,000 মেকআপ হবে। তখন আপনারা এই যে গেম একটা আছে BACBO, এই গেমে লাইভ চলে, আপনারা একটা ফোন দিয়ে প্লেয়ারে ধরবেন 5,000, একটা ফোন দিয়ে বাংকারে ধরবেন, যে কোনো একটা কিন্তু 100% উইন হবে। আর যদি এখানে ড্র হয় প্রতি 10,000 টাকায় আপনার 200 টাকা মাত্র লস যাবে, এই কারণে কোনো রিস্ক নেই। সচরাচর কিন্তু এখানে টাই হয় না। তো এই যে গেমটার নাম আমি বলে দিলাম, এটা এই গেম খেলতে পারেন, তাহলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। এভাবে কিন্তু উইথড্র আপনি লেটলি তুলবেন, মানে এখন ডিপোজিট দিচ্ছেন 3 ঘন্টা পর বা 2 ঘন্টা পর কিন্তু এই উইথড্রগুলো আপনাকে তুলতে হবে। আর যারা এই ধরনের টিপস পেতে চান তারা আমাদের এই যে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এই যে এটা আমাদের টেলিগ্রাম এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু মাস্টার এজেন্ট এনে দিয়ে থাকি এবং big big amount deposit withdraw করি। আপনাদের যাদের ডিপোজিট উইথড্র লাগবে তারা কিন্তু আমাদের নক দিতে পারেন। আর যারা এই ধরনের টিপস পেতে চান তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে যে কোনো বিষয়ের জন্য নক করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।